নমস্কার। প্রথমেই আইটিভি নেটওয়ার্ককে শুভেচ্ছা, অভিনন্দন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলতে ইচ্ছে করলো, আর সকলের এই বিষয়টি সম্পর্কে ভীষণভাবে সচেতন হওয়া দরকার বলে আজকে বলতে আগ্রহী হয়েছি। আজ টোয়েন্টি এইথ মে, আঠাশে মে, দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ। কেন জানেন? আন্তর্জাতিক পিরিয়ড পরিচ্ছন্নতা দিবস, অর্থাৎ একে এমএইচ ডেও বলা হয়, menstrual hygiene day বলা হয়। আমাদের দেশে সবথেকে দুঃখের বিষয়, ফর্টি নাইন পার্সেন্ট মেয়ে, আমরা মেয়েরা এই বিষয়ে সচেতন আছি, আর ফর্টি নাইন পার্সেন্ট আছি, বাকিরা নেই, মানে কি বিভীষিকাময় অবস্থা একটু ভাবুন। তো এই দিনটির প্রাসঙ্গিকতা বোধহয় কাউকে বলে দেওয়ার নয়, কারণ প্রকৃতিগতভাবে, সহজাতভাবে এটি খুব সাধারণ একটা মাসিককালীন মেয়েদের শারীরিক গঠনগত বিষয়, যেটিকে না আমরা অবহেলা করতে পারি, না আমরা অবজ্ঞা করতে পারি। কিন্তু দেখা যাচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট মেয়ে কেবল ন্যাপকিন ব্যবহার করে এখনো পর্যন্ত, বাকিরা কাপড়েই স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এই কাপড় থেকেই হয় জীবাণু সংক্রমণ এবং পরিচ্ছন্নতার অভাবে প্রাণঘাতী সংক্রমণ হতে পারে। পৃথিবীতে যত রকম প্রাণঘাতী সংক্রমণ রয়েছে তার মধ্যে আশ্চর্য হবেন শুনে পাঁচ নম্বরে আছে এটি। তাহলে একটি মেয়ের বা পরিবারের, সমাজের কতটা দায়বদ্ধতা থাকে এটা বোঝানোর, কিন্তু আমরা হয়তো এখনো সেই তাগিদ অনুভব করি না। আমরা বলি উন্নতিশীল দেশে বাস করি, আমরা অনেক প্রগতিশীল জীবনযাপন করছি, এগিয়ে যাচ্ছি, কিন্তু এই বিষয়গুলি অত্যন্ত স্বাভাবিক হওয়া সত্ত্বেও গোপন, আড়াল, লজ্জার। তো আমার মনে হয় এই বিষয়টি নিয়ে আমাদের ভীষণ ভীষণ ভাবা দরকার, বিভিন্ন স্তরে, সর্বতরে, জাতীয় স্তরে, সরকারি স্তরে, শিক্ষা স্তরে, স্কুলে, কলেজে, প্রাইভেট সংস্থা, সংগঠন, সকলের ভাবা দরকার, নারী পুরুষ নির্বিশেষে। এবং আমরা সারা দিন যে কাজ করি, যে যে জায়গায় যাই, যে সমস্ত জায়গার মধ্যে দিয়ে আমাদের উঠতে হয়, বসতে হয়, bus stand, station, school, college, সমস্ত জায়গায় ভেন্ডার মেশিন রাখা বা সেমিনার করা, হাই স্কুলে ওঠার সাথে সাথে যে সমস্ত ছোট বাচ্চা মেয়েরা আস্তে আস্তে এই অবস্থাটির মধ্যে দিয়ে, এই সময়টার মধ্যে দিয়ে যাবে, তাদেরকে আগে থেকে সতর্ক করা এবং সকলের মধ্যে যাদের মধ্যেই এর অন্ধকার আছে, অজ্ঞানতার অন্ধকার আছে এই বিষয়টি নিয়ে, তাদেরকে আমরা যারা কিছুটা জানি, সবটা না জানলেও আমরা তাদেরকে অবহিত করতে পারি, সেই মানসিক সুস্থতার জায়গাটা দিতে পারি যে এটি কোনো লজ্জার বিষয় নয়, এটিকে সুন্দরভাবে রক্ষা করার বিষয় নিজের সুস্থতার জন্য। আর একটি মেয়ের গৃহ থেকে এই বিষয়ে, বাড়ি থেকে যদি শুরু হয়, মায়ের থেকে, দিদির থেকে শুরু হয়, স্কুলের টিচারের থেকে, এইভাবে যদি শুরু হতে পারে এই সতর্কতার বিষয়টি, তাহলে একদিন বোধ হয় গোটা পৃথিবী সুস্থ হবে। কারণ একটি মেয়ে, একটি মহিলা, একটি নারী সুস্থ থাকলে গোটা পৃথিবী সুস্থ থাকবে, একটি গৃহ, একটি পরিবার, একটি সমাজ, সবকিছুই সুস্থ থাকবে বলে আমি মনে করি। চেন্নাইয়ের এইচ I T S, আপনারা শুনে খুশি হবেন, Hindustan Institute of Technology and Science, তারা খুব সাড়ম্বরে এই দিনটিকে পালন করেন। এর জন্য আমি গর্ববোধ করি। আমাদেরও উচিত এই দিনটিকে পালন করা। আর শুধু এই দিনটি নয়, এই দিনটির মর্যাদা সারা বছর ধরে সর্বস্তরে মনে রাখা এবং মেয়েদেরকে সচেতন করা প্রত্যেক স্তরে। আমাদের বাড়িতে যারা পরিচারিকা আছে তাদেরকে বোঝানো। অনেকেরই কিন্তু অর্থনৈতিক কারণে, সাধ্যের অভাবে এই বিষয়গুলি আড়ালে থেকে যাচ্ছে এবং বহু মেয়ের প্রাণ চলে যাচ্ছে। তো আমরা কিন্তু এই বিষয়ে ইনিশিয়েটিভ নিতেই পারি। তাই আমার এটাই বলার যে আমরা সবাই মিলে, নারী পুরুষ নির্বিশেষে সবাই যেন এই বিষয়টিকে একটু মাথায় রাখি এবং সত্যি এটি বোধহয় একটি মাকে, একটি বোনকে, একটি মেয়েকে বাঁচানোর একটা বিশেষ উপায়। কেননা সমাজের দায়িত্ব নারী পুরুষ উভয়েরই। আমরা সকলে মিলেই সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। আজকে শেষে এই কথাটা আমার একটি উক্তি বলতে ইচ্ছে করছে কবির। কবি বলেছেন, তাই এই বিশ্বের যা মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাই পুরুষকে নারীকে বাঁচাতে হবে, নারীকে পুরুষকে। সবাই ভালো থাকবেন, এই দিনটির মর্যাদা রক্ষা করবেন, এই দিনটিকে নিয়ে একটু ভাববেন। নমস্কার।